আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি আবারও নতুন আরেকটি খেলা নিয়ে। আজকে আমরা একটা শৈশবের খেলা দিব। একবারে ছোটবেলায় আমরা স্কুলে যেই খেলাটা খেলতাম ওই রকম একটা খেলা দিব।
এটা আমার স্কুলে ছিল না।
তো আমরা আগে পরিচিত হয়ে নেই, আজকে যারা যারা খেলবে আমাদের প্রতিযোগীদের সাথে পরিচিতি হয়ে নেই। তারপরে এটাকে জুয়েল, আচ্ছা ওকে, তারপরে আলামিন,
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে ইমরান, এটা
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।
ইউনুস, এটা হচ্ছে আরেফিন।
আসসালামু আলাইকুম।
ওকে, ওরা সবাই সালাম দিছে, আপনারা অবশ্যই তাদের সালামের উত্তর দিয়ে যাবেন কমেন্টে। তারপরে এখন আমরা খেলাটা শুরু করব।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আগে খেলার নিয়মটা বলি, যেহেতু আমরা একবারে শৈশবের খেলা খেলবো। সো আমি, তোমরা এখন বসে আছো সবাই, আমি বলবো উঠো, উঠো বললে তোমরা দাঁড়াবে, আর যদি বলি বসো বসবে, ঠিক আছে?
আমি হ্যালো। হ্যাঁ,
তো রাখো, সবাই রেডি?
খেলা নিয়মটা আবার একটু বলেন।
আচ্ছা, আমি যদি বলি উঠো উঠবা, আর আমি যদি বলি বসো বসবা, যেইখানে আছো ওইখানেই বসবা, ঠিক আছে?
তারপরে সেকেন্ড
আর উঠো বললে দাঁড়াইবা, ঠিক আছে?
আউট আউট হয়ে দিবা আর কি।
তো আমি যখন
তুমি মাথায় সেন্স রাখবা যেন তোমাকে উঠো বললে উঠবা, তোমার উঠার সময় দাঁড়ানোর সময় যদি তোমাকে বলে উঠে দাঁড়াও,
না, এটা হ্যার কাছে ওইটা এটা ওইটা
হ্যাঁ
এটা বললে তবেও দাঁড়াবে একবার।
এত বেশি কিছু বলা লাগবে না।
এটা
না না, মনে করেন কি আপনি উঠেন দাঁড়ান উঠেন দাঁড়ান, কিন্তু যদি বলে দাঁড়ানোর
এটা
উঠেন দাঁড়ান না তো, উঠে বসো।
পর যদি বলে আবার দাঁড়াও,
বসে যাও।
হ্যাঁ, তাইলে তুমি মাথায় সেন্স থাকবে।
উঠে বসো। যদি আপনাকে দাঁড়ানোর ভিতরে আবার বলে যে আপনি আবার দাঁড়াও, কিন্তু দাঁড়ানোতেই থাকতে হবে, বসলে আউট,
আবার দাঁড়াও, আউট, এইটাই মাথায়
হুম,
ওই রকম আর কি সিস্টেম।
রাখবা।
ঠিক আছে, ওকে, সবাই ready? Okay, ready, one two three, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো।
Okay okay ready.
ওকে, এই যে এইভাবে খেলাটা হবে, একটু বিরতি দিয়ে নেই।
এটা তো আমাদের শাস্তির মতো হইতেছে, হাঁটা হাঁটা ব্যথা করতেছে তো।
আজকে
আমি তো বসে।
ব্যায়াম করাইতেছে,
আজকে ইমরান মাত্র খাওয়া দাওয়া করছে, আমি বলতেছি আজকে এমন একটা খেলা দিব যাতে
সিক্স প্যাক এটা।
তোমার পেট দেখা যায় যে কথা বলতেছে না, মনে হইতো না।
ইমরানের যাতে খাবারগুলা হজম হয়ে
না, এটা সিক্স প্যাক।
এক্সারসাইজ হবে আর কি।
যায়।
হ্যাঁ,
হুম, আখি তোমার জামাইকে এক্সারসাইজ করাইতেছি, সে অনেক মালাস হয়ে গেছে। হ্যাঁ, এবার স্টার্ট। ওকে, উঠো, বসো, উঠো, বসো, উঠো, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, দাঁড়াও, বসো, বসো। এ
তাহলে
ওকে, আজকে জুয়েল আউট হয়ে গেছে।
ওকে, এবার আবারও শুরু করলাম। ওকে, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, দাঁড়াও, বসো, বসো, দাঁড়াও, দাঁড়াও, বসো, দাঁড়াও, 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 বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, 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 বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, দাঁড়াও। এই
ঠিক আছে,
আমি বসে না, বসে না, বসে আমি বসে নাই তো।
হ্যাঁ, বসে বসে বসে।
হালকা হালকা, ওকে ওকে, হ্যাঁ হালকা হালকা, ওকে ওকে ওকে, আবারও ওকে, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও,
এমনি হইতে হইব, এমনি হইতে হইব, হাঁটো হাঁটো বাঁকা যাবে, হাঁটো বাঁকা যাবে। এ দাঁড়ায় না নাকি?
এখানে সব সেন্সিটিভ মানুষ।
বসো, দাঁড়াও, বসো, বসো, দাঁড়াও।
ইচ্ছা করে ফেরে দেব।
এ এরপরের থেকে কিন্তু দাঁড়াও, বসো, বসো, দাঁড়াও, দাঁড়াও, বসো, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, বসো, দাঁড়াও, বসো,
Stand up, sit down কর।
দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো। এই তোমরা কি আউট হইবে না?
আচ্ছা, ইচ্ছা করে হইতে হইব না, বেশি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে।
ওকে, দাঁড়াও, বসো, দাঁড়াও, দাঁড়াও, বসো, বসো। এই
আমি উঠি নাই, কিন্তু লড়া দিছি, তাতে উঠে গেছে।
এটা বলা দিছে বইলে
এই লড়ান, হ্যাঁ এ বলা হয়েছে কারণ, হ্যাঁ
এমনি হইছে না, এমনি মানে একটু হাঁটো বাঁকা আচ্ছা ঠিক আছে।
না, এমনি না, ওটা নাই।
এই বলছে না শুরুতে।
ওকে, রেডি, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, দাঁড়াও, বসো,
আউট।
আর
বসো,
আর যাবে না।
লড়া দে।
দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো। আরিফিন আউট।
কেন?
তুমি তো কথার সাথে সাথে করতে পারো নাই।
আমার কান একটু,
না, এরকম তো হবে না।
আমি একটু একটু।
না,
হুম, নেই। ওকে, আমরা আমাদের পাঁচ থেকে ছয় মিনিট হয়ে গেছে অলরেডি, তারা তিনজন আউট হচ্ছে না।
এটা আমি জানি।
এই জন্য আমরা খেলার নিয়মটা আবার একটু চেঞ্জ করতেছি, একটু হার্ড করতেছি, যেহেতু তাদের এখন মানে ব্রেন অনেক শার্প হয়ে গেছে।
হ্যাঁ, আমি জানি, এটা আমি স্কুলে পড়াই।
তো এখন আমরা খেলার নিয়মটা চেঞ্জ করতেছি। খেলাটা এখন হবে, আমি যদি বলি বসো তোমরা দাঁড়াইবা, আর আমি যদি বলি দাঁড়াও তোমরা বসবা, ঠিক আছে?
এটাই।
আমি যদি বলি দাঁড়াও তোমরা বসবা, আর আমি যদি বলি বসো তোমরা দাঁড়াইবা, ঠিক আছে? ওকে, আমরা এখন let's start আবারও। ওকে, বসো, দাঁড়াও।
এরা দুজন আউট, এরা দুজন আউট, দুজন আউট, দুজন আউট, দুজন আউট।
তিনজনে আউট। হ্যাঁ,
দাঁড়াও, ভুলে গেছি তো,
আরে এখানে আরে আরে এখানে ভুলে গেছি।
আমি তো বলছি এটা, আমি তো এটাই বলছি।
ওকে, আরেকটা। ওকে, তারা প্রথম স্টেপে সবাই আউট হয়ে গেছে, এই জন্য তাদেরকে আরেকটা চান্স দিলাম।
ভুলে গেছি।
আমি যদি বলি দাঁড়াও তাহলে কিন্তু বসার থাকবা, আর আমি দাঁড়াবা।
আর যদি বসো বললে দাঁড়াবো।
এতক্ষণ এতক্ষণ করছেন একভাবে, তো এখন হঠাৎ করে দিছেন।
হ্যাঁ, সবাই আউট।
আমি ঘরের দিকে খেয়াল করি।
ওকে,
ওকে,
সবাই তৈরি?
ওকে,
ওকে, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, দাঁড়াও, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও। ইমরান কিন্তু আউট। ইমরান
এক সেকেন্ড, এখন পারছেন না।
ওকে ওকে, এবার আবার। ওকে, বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও, দাঁড়াও। ওকে, দাঁড়াও, দাঁড়াও, সবাই সবাই।
এত ওপর থেকে কতটুকু?
ওই কথা লইরা কথা লইরা
ভাই, এটা অনেক কঠিন।
ওকে দর্শক, আপনারা দেখেন তারা একসাথে সবাই আউট হয়ে গেছে। এখন আমরা যে আজকে ঘোষণা করছি যে যে আজকে জিতবে তাদেরকে স্প্রাইটটা পুরস্কার দেওয়া হবে।
সবাই মিলে আসবো এখন।
এখন তারা সবাই একসাথে আউট হয়ে গেছে। এখন কি পুরস্কারটা আমি দোকানে ফেরত দিব না তাদেরকে খাইতে দিব, আপনারা কমেন্ট করেন।
তাও দুই টাকা আশি পয়সা।
এ দুই টাকা আশেপাশে বাংলাদেশি কত টাকা? প্রায় আশি টাকার মতন।
আর কি বাংলাদেশি? এটা তো দুই টাকা আশি পয়সা লেখা আছে।
আচ্ছা, বাংলাদেশের এটা তুমি কনভার্ট করো কম নাকি?
ওকে, তাহলে আমরা এখন
আচ্ছা ঠিক।
এখন সবাই খাইবো।
এখন তাহলে তোমরা সবাই হারছো আজকে, কেউ জিততে পারো নাই।
কি রে আরেক হ্যাঁ না, সত্যি বলা খেলাটা অনেক মজা ছিল, অনেক কঠিন কিন্তু।
তো এখন ঠিক আছে, অনেক টায়ার্ড হয়ে গেছো। হ্যাঁ, টায়ার্ড হয়ে গেছো, ঘামায় গেছো তোমরা।
পরে আমি এটা কথাটা মাইন্ড ধরে গেলে আও।
ইন্ডিয়ার পোকার আছে, এ কারণে কইছে আমার যাক ইমরানের শখ যত।
এই মাইন্ড কথা ঢুকলে মাইন্ড।
আচ্ছা, এখন এখন সবাই তারা স্প্রাইট খাবে।
যা আলাম।
যাক, ঠিক আছে তো, ওকে, সবাই আমাদের জন্য দোয়া করবে না।
ওকে, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি,
এই ফিরে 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 ফিরে
ওকে।
আর হচ্ছে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি।
ইমরান ইমরান ফিরে দিতেছে, কমে দিতেছে, কমে দিতেছে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই, আমাদের ভিডিওটি ফুল দেখবেন এবং কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।